আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Single Line এর পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আসলে আপনাদের সামনে হাজির হওয়ার উদ্দেশ্য বিগ বিগ অফার নিয়ে আসছে। আসলে আসন্ন ঈদকে সামনে রেখে আমরা আর স্টক ক্লিয়ারেন্স অফার Single Line এর এই ধরনের অফার, এত বড় অফার আসলে এর আগে কখনোই Single Line এ দেওয়া হয় না। জাস্ট আমাদের স্টক ক্লিয়ারেন্স করার জন্য আমরা এই ধরনের অফার দিছি। আর আজকে আসলে ফেব্রিক সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে বলবো না, আমরা জাস্ট আপনাদের প্রাইসটা শেয়ার করবো। হোলসেল প্রাইস কিন্তু আমরা আগে আগে কখনোই প্রাইস শেয়ার করতাম না। আপনারা যারা শোরুম ওনার আছেন অথবা হোলসেল বিজনেস করতেছেন তারা কিন্তু আমাদের অফারটা গ্রহণ করতে পারেন ইজিলি আপনার বিজনেসের উদ্দেশ্যে। আমি আমার ফার্স্টে যে টি শার্টগুলো দেখাবো এগুলো আমাদের হোলসেল রেট ছিল দুশো টাকা করে, হোলসেল রেট ছিল দুশো টাকা করে। তো এখন যে অফার হচ্ছে যে আমাদের ফিফটি পার্সেন্ট অফারে অনলি ওয়ান হান্ড্রেড, অনলি একশো টাকা করে। আমাদের অনেকগুলো কালার আছে, অনলি একশো টাকা করে পেয়ে যাবেন টি শার্টগুলো। এগুলা এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এগুলো পেয়ে যাবেন একশো ষাট থেকে সত্তর জিএসএম এর মধ্যে, একশো টাকা করে, অনলি একশো টাকা। এগুলো আছে আমাদের সেম প্রাইস, আমাদের হোলসেল রেট ছিল। যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন আপনারা কিন্তু আমরা আমাদের প্রাইসটা কিন্তু যাচাই করে নেবেন। অনেকে কিন্তু অফার দিলে পরে রেটটা বাড়ায় দেন, অফার দেয়, আমরা কিন্তু সেটা কিন্তু করতেছি না। আমাদের রেগুলার রেট ছিল দুশো টাকা করে, এখন অনলি একশো টাকা করে। আর এগুলা কিন্তু যারা আগে আসবেন আগে পাবেন, আগে আসবেন আগে পাবেন। এগুলা কারোর জন্য রিজার্ভ করে কেউ অর্ডার দিলেন আমরা আমরা কিন্তু সেটা কিন্তু আপনাদের এটা আমরা রাখতে পারবো না রিকোয়েস্টটা। আমাদের সব থেকে বেটার হয় সরাসরি হাউস আমাদের Sales Center ভিজিট করে আপনি এগুলো কালেক্ট করলে সব থেকে বেটার। আমার যেটা ইউএস পোলো যেটা ছিল, ইউএস টি শার্ট যেগুলো ছিল, এগুলো আমাদের রেট ছিল দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো খুবই premium quality, hundred percent export oriented. এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে ছিল, অনলি একশো পঞ্চাশ টাকা করে, অনলি একশো পঞ্চাশ টাকা করে। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, আপনারা যারা দেখেন নাই আসলে ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন। অনলি একশো পঞ্চাশ টাকা করে। স্টক ক্লিয়ারেন্স অফার, যারা আগে আসবেন তারা আগে পাবেন, আগে আসলে আগে পাবেন। এগুলো হচ্ছে সলিডের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির সলিড। এগুলো রেট ছিল দুশো টাকা করে, এখন পাচ্ছেন অনলি একশো বিশ টাকা করে। এগুলো আমাদের নতুন নিয়ে আসছিলাম আমরা এই সামারে, অনলি একশো বিশ টাকা করে পাচ্ছেন এগুলা। এগুলো আমাদের সাইজ রেশিও আছে, কিছু কিছু আছে সাইজ রেশিও শেষ হয়ে গেছে। আপনারা ফার্স্টে যারা আসবেন তারা কিন্তু রেশিও আকারে মিলাই নিতে পারবেন। দেন যেটা আছে যে আমাদের সব থেকে আমাদের ফেমাস প্রোডাক্ট আছে আমাদের ভিনেকগুলা, এগুলা কিন্তু ইয়ান ডাইং করা, এগুলা এগুলো এমব্রয়ডারি করা আছে Single Line এর, জাস্ট সিম্পল একটা। এগুলো আমাদের রেট ছিল দুইশো পঞ্চাশ টাকা করে রেগুলার হোলসেল রেট, এখন জাস্ট একশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন, একশো পঞ্চাশ টাকা করে, অনলি একশো পঞ্চাশ টাকা করে। এর মধ্যে অনেকগুলা কালার আছে, একশো পঞ্চাশ টাকা করে। সব থেকে বেস্ট হয় আপনারা সরাসরি single line sale centre visit করে এগুলা কালেক্ট করবেন। এগুলা কিন্তু যে আগে আসবে আগে পাবেন। আর কিছু শার্ট আছে আমাদের, এগুলো শার্টগুলো বিক্রি করছে আপনারা জানেন পাঁচশো টাকা করে, এখন পাচ্ছেন আমার কাছে তিনটা কালার আছে অনলি টু হান্ড্রেড করে, অনলি টু হান্ড্রেড করে। তিনটা কালারের শার্ট আছে অনলি থ্রি হান্ড্রেড করে। আর আমাদের এগুলো হুডিগুলো ছিল আমরা চারশো টাকা করে সেল করছি, এখন অনলি টু হান্ড্রেড করে, only two hundred, fifty percent discounted only. এই ছিল আসলে আজকে ভিডিওতে দেখানোর উদ্দেশ্য। দেন এর বাইরেও কিছু আমাদের প্রোডাক্ট আছে আমি দেখাবো।
আমাদের কিছু জগার্স আছে, এগুলো জগার্সগুলো আমাদের thirty percent twenty five percent থেকে থার্টি পার্সেন্টের মধ্যে পাচ্ছেন। পাঞ্জাবিগুলো আছে আমাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু পাঞ্জাবি আছে, প্রিমিয়াম কোয়ালিটি আছে, কিছু অ্যাভারেজ কোয়ালিটি আছে। পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। হিউজ ডেনিম কালেকশন আছে আমাদের, ডেনিমের উপরেও কিন্তু আমাদের অফার চলতেছে, আপনারা ডেনিমের ভিতরেও কিন্তু আমাদের অফার চলতেছে। আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন আমাদের সরাসরি Sales Center ভিজিট করুন, ভিজিট করে এগুলো কালেক্ট করতে পারবেন। এগুলো কিন্তু ফার্স্ট কাম, আপনারা যারা ফার্স্টে আসবেন তারা কিন্তু এগুলো আগে নিতে পারবেন। স্টক শেষ হয়ে গেলে কারোর জন্য রিজার্ভ করে রাখার মধ্যে কোনো অপশন নেই। এই ছিল আসলে তো ভিডিওতে দেখানোর মূল উদ্দেশ্য, আসলে আজকে প্রাইসগুলো শেয়ার করার জন্য। এর আগে কিন্তু আমরা হোলসেল প্রাইস কিন্তু কখনোই শেয়ার করতাম না, আজকে দিয়ে দিলাম। আমাদের যারা ফার্স্টে আগে আসবেন ইনশাল্লাহ তারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।